আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে শুক্রবার আর আমরা আপনাদের দর্শক শাহিওয়াল একটি গাভী দেখানোর চেষ্টায়। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে। তো মাশাআল্লাহ শাহিওয়াল যে কালেকশন করছি, মূলত প্রেগনেন্ট আর কি এটা, ঠিক আছে। এখনো এক মাসের মতো সময় আছে গরুটাতে। বিগ বডির আর কি, গরু দেখেই বুঝতে পারতেছেন। আর মাশাআল্লাহ আমরা দেখব এবং আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব যে কেমন দামে বিক্রি হবে। এখনও কিন্তু এক মাস, মোটামুটি এক মাসের আশেপাশে সময় আছে। গরুটা কিন্তু ৫.৫ মণ মাংসের ওজনে আছে। আর বাদ বাকি দুধের ব্যাপারে দেখতে পাচ্ছেন যে এখনও ওলান রেডি হয় নাই, কেবল ওলান ছাড়া শুরু করছে। গরু মাশাআল্লাহ শান্তশিষ্ট, এটাও কিন্তু দেখেই বুঝতে পারতেছেন। একটু হাত দিয়ে দেখি আশরাফুল।
খুব শান্ত ভাই।
যারা বিগ বডির শাহিওয়াল চাচ্ছেন তারা কিন্তু এই গরুটা চয়েস করতে পারেন। দর্শক, আসলে এগুলো অরিজিনাল শাহিওয়াল বলবো না, তবে মোটামুটি ভালো পার্সেন্টেজ শাহিওয়ালের। তো গরুটা কিন্তু বয়সে ৬ দাঁত, ঠিক আছে। ৪ দাঁত ছিল, ৪ দাঁত থেকে মোটামুটি ৬ দাঁত পড়ছে, নতুন ৬ দাঁতে আর কি। তো আমাদের আজ হচ্ছে শুক্রবার, আর ইনশাল্লাহ আগামী রবিবার, শনিবার রবিবারের মধ্যে আমাদের গাড়ি সিলেট বা চট্টগ্রামে যে গাড়িটা আছে সেই গাড়ি আমরা ছাড়বো। তো এই কারণে মূলত এখন ভিডিও দেওয়া। আসলে এটা ভিডিও দেওয়ার নিয়ত ছিল যে আরও পরে রেডি হবে তারপরে ভিডিও দেব। রেডি বলতে একবারে যখন ওলান নামাবে, রেডি হয়ে যাবে, এই সময় আমাদের নিয়ত ছিল ভিডিও দেওয়া। যাই হোক, যেহেতু গাড়ি আছে একটা ভিডিও দিয়ে রাখি, এই বলেই কিন্তু আজকে ভিডিও করা। ওর শরীরটাও একবারে খুব চমৎকার। তো দেখেন, যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। <clears throat> সচরাচর কিন্তু আমাদের গাড়ি রেগুলার থাকে না, এখন যেহেতু গাড়ি আছে তো সুযোগ এখনই নিয়ে যাওয়ার জন্য। তো দর্শক, দাম দরের বিষয়ে একটু আলোচনা করি যে কেমন দামে বিক্রি হবে। <clears throat> তো এখন দর্শক ১,৬৫,০০০ এটা চাওয়া দাম, আর ইনশাল্লাহ যেহেতু গাড়ি আছে একটু কম বেশি করে আমরা দিতে পারবো এই গাড়িতে ১,৬৫,০০০ টাকা। অনেক বড় ফ্রেমের কিন্তু গরু।
তো ধন্যবাদ দর্শক সাথে থাকার জন্য। আর ইনশাল্লাহ গরুটা যদি পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আর এই পাশে যেটা, এটা কিন্তু সিলেটে বিক্রি হয়ে গেছে, হ্যাঁ, সিলেট বিশ্বনাথে, সিলেট বিশ্বনাথে বিক্রি হয়েছে। ইনশাল্লাহ আগামীকাল পরশুর মধ্যে আমরা পাঠানোর চেষ্টায় আছি। তো এটাও যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন আমাদের সাথে। যা নিয়ে যা।